সুপ্রিয় দর্শক, আমরা আজকে আসছি হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। ওনার যে ব্লক মেশিনগুলো উনি তৈরি করেন এগুলোর বিষয়ে আপনাদেরকে জানাবো। যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা একটা মানে ভিডিওটা ফুল দেখলে একটা ভালো একটা বেনিফিট পাবেন, লাভবান হবেন আশা করছি। তো আমরা চলে যাই মেশিনের দিকে। হাফিজ ভাই, machine সম্পর্কে একটু বলেন।
জি ভাই, আমাদের এই মেশিনটার নাম হচ্ছে ভাইব্রেটর সেমি অটো machine.
আচ্ছা
এই machine দিয়ে যে ডাইসটা লাগানো আছে, এখানে আরো অন্যান্য ধরনের ডাইস লাগানো যায়, কিন্তু এখন হচ্ছে সলিড ব্লকের ডাইস লাগানো আছে।
আচ্ছা আচ্ছা
এটা এক চাপে 10 পিস ইট হবে। আর এই মেশিনটা কিন্তু সবচেয়ে সুবিধা যেটা 220 লাইনেই চলবে, বাসাবাড়ির যে লাইনটা আছে এই লাইনেই চলবে।
আচ্ছা, এই লাইনে চলবে। আচ্ছা
জি জি, এখানে আপনি আবার হলো ব্লক সেট আপ করতে পারবেন, এই শুধু ডাইসটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা
ডাইস চেঞ্জ করলে প্রতি চাপে আপনার 5 পিস করে হলো ব্লক হবে।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের টোটাল মেশিনটা। আর এর সাথে আপনার যেটা লাগবে হচ্ছে একটা মিক্সার machine. তো মিক্সার মেশিনটা ওইদিকে রাখা আছে ভাই, ওই পাশে।
এটা হচ্ছে মিক্সার machine.
এইটা হচ্ছে মিক্সার machine. হ্যাঁ, আপনার এখানে হচ্ছে এক বস্তার মাল মিক্সিং করতে পারবেন, অর্থাৎ এক বস্তা সিমেন্টের সাথে যে রেশিওটা আছে টোটাল রেশিওটা আপনার হচ্ছে এই মিক্সার মেশিনে মিক্স করতে পারবেন।
আচ্ছা
নিয়মটা হচ্ছে আপনার এই মিক্সার মেশিনে মাল মিক্সিং করার পর এই খুলে দিলে এদিকটা মালটা নেমে যাবে।
আচ্ছা
এখান থেকে নিয়ে আপনি সরাসরি মানে machine আর মিক্সার machine কাছাকাছি থাকবে, ওখান থেকে নিয়ে আপনি মেশিনের ভিতরে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা
বাকি প্রসেসটা আমি আপনাকে ওখানে মেশিনটা চালায় দেখাবো কিভাবে কাজ করতে হয়।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
ভাই, আমরা হচ্ছে এখন মেশিনটা আপনারা চালায় দেখাবো কিভাবে চালাইতে হয়। আপনার এই মশলাগুলো এখানে আমরা শুধু বালুটা দিছি, আমরা হচ্ছে সিমেন্ট বালু দিয়ে মিক্সিং করে যে রেশিওটা দিতে হবে এখন আমরা দেখাই নাই, শুধু বালু দিয়ে machine দেখানোর সুবিধার্থে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা
এইভাবে আপনি মিক্সার machine থেকে মালটা সরাসরি এই মেশিনের ভিতরে দিয়ে দিবেন।
আচ্ছা, ঠিক আছে। মানে ডিরেক্ট মিক্সিং machine থেকে সবকিছু ম্যাটেরিয়াল রেডি করে এখানে দিলেই হবে।
জি জি জি, এখানে দেওয়ার পরে এই যে হাতলটা দেখতেছেন, এটাতে হচ্ছে মালটা লেবেল করে দিব।
আচ্ছা, এখানে দেওয়ার পরে আমরা
আপনি উনি এখনই দেখাইতেছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, আমরা একের পর এক দেখি। আগে মালটা দিয়ে নিক।
জি জি, হ্যাঁ হ্যাঁ, লেবেল করে দাও।
এখানে কাঁচামালগুলো ম্যাটেরিয়ালগুলো দিলে তারপরে এই যে আপনার হাতলগুলো দিয়ে এটা ঠিক করে দিতে হবে।
হ্যাঁ, হাতলটা আপনার মেশিনের সাথেই থাকবে ফ্রি।
আচ্ছা
মেশিনের সাথে আর একটা ট্রলি থাকবে ভাই, মালটা বের করার জন্য যে ট্রলিটা, এটাও ফ্রি দিয়ে দেবো। কিন্তু আমাদের এখানে জায়গা সংকটের কারণে ওটা চালায় দেখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই আপনি অনেক ভালো মানুষ ভাই, এই যে ট্রলির সাথে কোনো কিছু ফ্রি দিচ্ছেন, যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য অনেক হেল্পফুল হবে।
যখন জি জি, আর নতুনদের জন্য সুবিধা হচ্ছে আমাদের machine কিভাবে অপারেট করতে হয়, ইট কিভাবে তৈরি করতে হয়, সবকিছু আমরা এটা এখান থেকে শিখাইয়া দেবো।
আচ্ছা আচ্ছা, অনেকে শুধু machine বিক্রি করে, কিন্তু ভাই আমাদের কি machine বিক্রির সাথে সাথে এটা একটা ইউজার এক্সপিরিয়েন্স আপনাদেরকে দিয়ে দিবে, কিভাবে কি করবেন ম্যানুয়ালি দিয়ে দেবে।
জি, সার্ভিস সিস্টেম হচ্ছে 1 বছর পর্যন্ত ফ্রি।
আচ্ছা
1 বছর পরে হচ্ছে আপনার চার্জ দিতে হবে, হালকা কিছু চার্জ দিতে হবে। তবে এই মেশিনের যে ত্রুটিগুলো হয় সাধারণত আপনার 6 মাস machine চালাইলে আমাদের আর প্রয়োজন হবে না, আপনারা নিজেরাই এটা ঠিকঠাক করে নিতে পারবেন। এখানে মেজর কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা
এখন এইভাবে মালটা দেওয়া হয়ে গেল। আপনি একটু এদিকে আসেন, এই যে সুইচ হচ্ছে এই পাশে।
আচ্ছা আচ্ছা, আমরা সুইচের দিকে চলে যাচ্ছি।
কিভাবে অপারেট করতে হয় আপনাদের একটু দেখিয়ে দিই।
এখানে হচ্ছে 5টা সুইচ আছে আপনার, এটা আপ, এটা ডাউন, আর এই দুটো হচ্ছে ভাইব্রেটর।
জি।
আমাদের এই মেশিনে কিন্তু 3টা মোটর আছে। এটা হচ্ছে গিয়ার মোটর, আর এখানে এটা হচ্ছে আপনার ভাইব্রেটর মোটর।
হুম।
ওই পাশে আর একটা মোটর আছে যেটা হচ্ছে ওইটাও ভাইব্রেটর মোটর। এটা 2 ঘোড়া, এটা 3 ঘোড়া, আর নিচে আছে একটা হাফ ঘোড়া। কিন্তু সবগুলা মোটর একসাথে চলবে না। আপনার যখন গিয়ার মোটরটা চলবে তখন ভাইব্রেটর মোটরগুলো অফ থাকবে।
আচ্ছা
এটা কেমনে আমি আপনাদের দেখাই।
আচ্ছা।
এখন যেভাবে মালটা দেওয়া হয়ে গেল, এখন আমাদের কাজ হচ্ছে উপরের যে মূলটা, এটা আমাদের ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়া হয়ে গেল।
জি জি জি
এখন হচ্ছে আমাদের এই ভাইব্রেটরটা চালু করতে হবে। ভাইব্রেশনের কাজ শেষ।
জি।
এখন আমাদের হচ্ছে এই মূলটা, এটা সুইচটা চাপ দিলে উপরের দিকে উঠে যাবে একাই। এটা কিন্তু আর কিচ্ছু করতে হবে না, অটোমেটিক জায়গায় যায়, নিজে নিজেই মেশিনটা সরে যাবে।
হ্যাঁ, সম্পূর্ণ অফ হয়ে যাবে।
এই আমাদের ইট কিন্তু তৈরি হয়ে গেল।
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইট কিন্তু রেডি হয়ে গেছে। হলো ব্লকসের ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে দেখতে পাচ্ছেন। আর যখন আপনার ম্যাটেরিয়াল দিয়ে করবেন তখন দেখবেন যে স্মুথনেসটা এর চাইতে আরও বেশি হবে।
জি জি,
এখন তো শুধু বালি দিয়ে আপনাদেরকে দেখানো হয়েছে, তারপরেও দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু একদম নিখুঁতভাবে দেখা যাচ্ছে, কোনো ঝামেলা নাই। নাম টাম বা আপনারা যে কাস্টমাইজ নাম নিতে চান, হ্যাঁ
হ্যাঁ, এই নামগুলো তো যে যেভাবে চাইবো আমরা ওইভাবেই তৈরি করে দেবো।
কাস্টমাইজ নামও নিতে পারবেন।
জি জি
এখন হাফিজ ভাই, আমরা তো দেখলাম যে মেশিনের ইট কিভাবে তৈরি করা হয় এবং ইটের যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু কোশ্চেন করতে পারে যে এই জিনিসটা যে নিব তো এটার price টা কেমন, price টা যদি আমাদের একটু বলতেন।
ভাই, আমাদের এই মেশিনটার price হচ্ছে 2 লাখ টাকা। আর সাথে যে মিক্সার মেশিনটা দেখলেন, মিক্সার মেশিনটার price হচ্ছে 1,30,000 টাকা। তবে কেউ যদি দুইটা machine একসাথে নেয়, আপনার চ্যানেল দেখে ফোন দিয়ে যদি বলে যে আমরা সজীব ভাইয়ের চ্যানেলটা দেখছি, তাহলে আমরা ওই 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
জি জি। আচ্ছা আচ্ছা
আমাদের টোটাল প্যাকেজটার দাম হচ্ছে তখন 3 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। যারা নতুন আছেন তারা জিনিসগুলো নিতে পারেন। আর এর সাথে আর কোনো কোনো জিনিস থাকবে কিনা?
ভাই, এর সাথে তো আমি বললাম, এর সাথে যে একটা হাতল থাকবে মাল লেবেল করার জন্য, আর একটা ট্রলি থাকবে, ওখান থেকে যে ইটটা তৈরি হলো ইটটা বের করার জন্য একটা ট্রলি থাকবে।
আচ্ছা, এটার পার প্রোডাকশন মানে কিরকম হয় আর কি?
এইটা পার ঘন্টায় হিসাব করা যাবে না, কারণ মেশিনটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক না, সেমি অটো। তবে 8 ঘন্টায় আপনি এই মেশিনটা দিয়ে 3000 পিস ইট তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য 3 জন লেবার লাগে।
3 জন লেবার লাগবে।
জি
আচ্ছা, তো যারা নতুন উদ্যোক্তা তাদের যদি একটু আপনি একটু খোলাসা করে দেন আর কি, যে একটা machine সে কিনতেছে কত টাকা দিয়ে, প্লাস ওখানে সে তার একটা ইট তৈরি করতে বা ওভারঅল একদিনে কি পরিমাণ ইট তৈরি করতে খরচ হচ্ছে এবং বিক্রি করলে কি পরিমাণ লাভ হচ্ছে।
ভাই, আমাদের এই মেশিনটার টোটাল প্যাকেজের দাম হচ্ছে 3 লাখ টাকা। এই 3 লাখ টাকার সাথে আপনার কিছু বোর্ড কিনতে হবে। এই বোর্ড টোর্ড দিয়ে আপনি টোটালে 5 লাখ টাকা একটা ইনভেস্ট করলে আপনি দৈনিক 3000 পিস ইট তৈরি করতে পারবেন।
আচ্ছা
আর পার পিস ইট তৈরিতে আপনার খরচ হবে 9 টাকা। এটা কিন্তু এখন মার্কেট price আছে 13 টাকা।
আচ্ছা
আমরা 13 টাকা ধরছি না, আপনার 10 টাকায় বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা,
10 টাকায় বিক্রি করলে পার পিসে আপনি 1 টাকা লাভ পাইবেন।
1 টাকা লাভ হচ্ছে।
সেক্ষেত্রে প্রতিদিন আপনি 3000 ইট বিক্রি করতে পারলে আমরা 3000 টাকা প্রফিট থাকবে 5 লাখ টাকা ইনভেস্টে। এটা bangladesh এর যে কোনো জায়গায় এটা করতে পারবেন, আপনার এলাকায় অথবা আপনার শহরে যে কোনো জায়গায় এটা করতে পারবেন।
আচ্ছা
ইটের চাহিদা সারা জীবনই থাকবে, পৃথিবী যতদিন আছে ভবন তৈরি হবে, ইটটা তৈরি হবে। অতএব এই ব্যবসা কিন্তু পিছানোর কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা
ভবিষ্যৎ যত সামনে আসবে আপনার এই ব্যবসা আরো উন্নত হবে।
আচ্ছা, আর অর্ডার করতে চাইলে কিভাবে কি করবে এটা একটু বলেন।
ভাই, আমাদের machine অর্ডার করতে চাইলে আমরা যে আপনার মোবাইলের স্ক্রিনে যে নাম্বারটি দিয়ে দিবেন ওই নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবে, অথবা আমাদের ঠিকানায় এসে অর্ডার করতে পারবে। আমাদের machine দেখে, আমাদের কারখানায় এসে machine দেখে তারপর অর্ডার করতে পারবে। আমাদের ঠিকানাটা হচ্ছে সিরাজগঞ্জ সদর, পিপুলবাড়িয়া বাজার। bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনি সরাসরি সিরাজগঞ্জ শহরে চলে আসবেন, এসে বলবেন পিপুলবাড়িয়া বাজার কোথায়, যে কাউরে বললেই দেখায় দিবে। আর পিপুলবাড়িয়া বাজারে এসে বলবেন হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমাদের হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ যে কাউরে বললেই দেখায় দিব।
আচ্ছা
পিপুলবাড়িয়া বাজারে এসে machine টেশিন দেখে আপনি অর্ডার করে যাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, thank you, thank you ভাই। এখন নতুন উদ্যোক্তা যারা আছেন তারা চিন্তা ভাবনা করতে পারেন যে এই বিজনেসটা আপনারা করবেন কি না। আর